Hello friends, we are going to start our class. আজকে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সকে কী করে নেগেটিভ সেন্টেন্সে পরিণত করতে হয় সেটি আমরা দেখব। কোনো একটা সেন্টেন্স প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকলে তাকে নেগেটিভ, ইন্টারোগেটিভ এখন এবং নেগেটিভ ইন্টারোগেটিভ করতে গেলে ডু বা ডাজের সাহায্য নিতে লাগে। একটা এক্সাম্পল দিচ্ছি আমি। Affirmative I do, negative I don't do, interrogative do I do, negative interrogative do I not not do, এভাবে করতে হবে। I eat, I do not eat, do I eat, do I not eat, এভাবে। He goes, he does not go, does he go, does he not go, এইভাবে। যাই হোক, আজকে কতগুলো ট্রান্সলেশন দিয়ে দিব, আগের মতোই তাদের অ্যান্সারটাও দেওয়া থাকবে। আমি কয়েকটি আলোচনা করে দিচ্ছি, বাদ বাকিগুলো সবগুলোই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা নিয়ে নিবে, দেখে নিবে। যেমন প্রথমটা, আমি ভাত খাই না, I do not eat rice. সে চা পছন্দ করে না, He does not like tea. ছাগল মাংস খায় না, Goats do not eat meat. আচ্ছা, কুকুর ঘাস খায় না, Dogs do not eat grass. গরু ডিম খায় দেয় না, Cows do not lay eggs. আচ্ছা, হাঁস দুধ দেয় না, Ducks do not give milk. আচ্ছা, ছেলেটি চিঠি লেখে না, The boy does not write letters. মেয়েটি গান গায় না, The girl does not sing. সে আমাকে ভালোবাসে না, He does not love me. সে আমাকে ঘৃণা করে না, He does not hate me. সে তারা বন্ধুদেরকে সাহায্য করে না, They do not help their friends. আচ্ছা, আমি সকালবেলায় বাংলা পড়ি না, I do not read Bengali in the morning. তুমি সকালবেলায় ইংরেজি পড়ো না, You do not read English in the morning.
আমি সকালবেলা ইতিহাস পড়ি না। I do not read history in the morning. আচ্ছা, নির্মলবাবু আমাদেরকে ইংরেজি পড়ায় না, শেখায় না। নির্মলবাবু does not teach us English. আচ্ছা, এইভাবে আরও কতগুলো দেওয়া থাকবে, তোমরা সেগুলোর বাংলা থেকে ইংরেজিটা অবশ্যই পড়বে। গতকালকে আমরা স্পোকেনের দিইনি, যেহেতু অনেকগুলো ট্রান্সলেশন ছিল। আজকে আমরা স্পোকেনের কয়েকটি সেন্টেন্স দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু তোমরা দেখবে এবং বারে বারে রিভিশন করবে। যেমন দেরি হওয়ার জন্য মাফ করবেন, এক্সকিউজ ফর বিং লেট। মাফ করবেন, ভুল হয়ে গেছে, Excuse me, it's a mistake. শিষ্টাচারের জন্য কিছু খরচ করতে হয় না, Courtesy costs nothing. এবার কিছু ছোট ছোট sentence. We can use some broken English with or without verbs. আমরা ভার্ব দিয়ে এবং ভার্ব ছাড়া কিছু ইংরেজি ব্যবহার করতে পারি। যেমন আমি এইমাত্র এসেছি, জাস্ট কামিং। বেশ হয়েছে, ভেরি ওয়েল। তোমার যেমন ইচ্ছা করে, এজ you like. নিশ্চয়ই, সার্টেনলি। কেন হবে না, why not. কখনোই না, not at all. তাতে কি হয়েছে, সো what. তাই নাকি, রিয়েলি। আচ্ছা, স্বাভাবিকভাবেই, ন্যাচারালি। স্পষ্টতই, অবভিয়াসলি। থাক থাক, যথেষ্ট হয়েছে, that's enough. যথেষ্ট হয়েছে, বিরক্তির সঙ্গে, এনাফ is enough. আমাকে বলছেন, মি। আচ্ছা, আর কিছু বলার নেই, নাথিং মোর। আর কিছু বলার আছে, এনিথিং এলস। তেমন বিশেষ কিছু বলার নেই, নাথিং স্পেশাল। তাতে কি হয়েছে, কিছু মনে করবে না, কিছু ভাববে না, নেভার মাইন্ড, don't matter. সাবধানে থেকো, টেক কেয়ার। আগামীকাল দেখা হবে, সি you tomorrow. আবার দেখা হবে, সি you again. এইভাবে ছোট ছোট ইংরেজিগুলো নিজেরা তো প্র্যাকটিস করবে, বন্ধুদের সাথে প্র্যাকটিস করবে, যারা যারা ইংরেজিতে ইন্টারেস্টেড তাদের সাথে এগুলো আলোচনা করবে এবং বারে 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 এগুলা করবে, দেখবে। হুম, তাহলে তোমাদের কিন্তু ইংরেজি খুব ভালো হবে। আজকে এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। Thank you.